93 রানে অল আউট হয়ে হারল ভারত। সংখ্যাটা মধ্যাহ্ন বিরতির আগেই মাথাচাড়া দিয়ে উঠেছিল। 10 রানে 2 উইকেট হারিয়ে ভারত প্রমোদ গুনছিল গেল বছর নিউজিল্যান্ড সিরিজের পুনরাবৃত্তির। শেষমেশ দক্ষিণ আফ্রিকা তাই করল। ভারতকে তাদেরই বিষে নীল করল রীতিমতো। সাইমন হারমার, কেশব মহারাজদের স্পিনের ফাঁদে পড়ে 93 রানে অল আউট হলো ভারত। আর তাতে মোটে 123 রানের পুঁজি নিয়ে দক্ষিণ আফ্রিকা জিতল 30 রানের বিশাল ব্যবধানে। অধিনায়ক শুভমান গিল আগেই ছিটকে গিয়েছিলেন ম্যাচ থেকে। ঘাড়ের মাথায় তিনি এখন আছেন হাসপাতালে। তাকে ছাড়াই 124 রান তাড়া করতে নেমেছিল ভারত। তবে শুরুটা ভালো হয়নি। দুই ওপেনার ফিরে গিয়েছিলেন দলীয় 2 রানে। মার্কো ইয়েনসেনের বাড়তি গতিতে পরাস্ত হন যশস্বী জয়সওয়াল আর লোকেশ রাহুল। পরের কাজটা সেরেছেন স্পিনাররা। সাইমন হারমার নিয়েছেন 4 উইকেট, দুটো উইকেট গেছে কেশব মহারাজের দখলে, আর একটা উইকেট নিয়েছেন এইডেন মার্কারাম। স্পিন উৎসবের শুরুটা হয়েছে ধ্রুব জুরেলের বিদায় দিয়ে। হারমারের বলে ছক্কা মারতে গিয়ে বাউন্ডারি লাইনে ক্যাচ দেন তিনি। ঋষভ পান্ত ফিরতি ক্যাচ দেন তাকে। রবীন্দ্র জাদেজা একটা চেষ্টা করেছিলেন, তবে হারমারের শিকার হয়ে বিদায় নেন তিনিও। এক পাশে দাঁড়িয়ে সতীর্থদের আসা যাওয়া দেখছিলেন তিনে নামা ওয়াশিংটন সুন্দর। তবে তার ইনিংসের ইতি ঘটে মার্কারামের শিকার বনে। উইকেট পড়ে যাচ্ছে দেখে প্রতি আক্রমণ করতে চেয়েছিলেন অক্ষর প্যাটেল। কেশব মহারাজের বলে 2 ছক্কা আর 1 চার মেরে বসেছিলেন, তবে সেই ওভারেই তিনি বিদায় নেন টেম্বা বাভুমার হাতে ক্যাচ নিয়ে। পরের বলে মোহাম্মদ সিরাজ ক্যাচ দেন স্লিপে, আর তাতেই দক্ষিণ আফ্রিকার জয় নিশ্চিত হয়ে যায়। এর আগে প্রথম ইনিংসে দক্ষিণ আফ্রিকা তুলেছিল মোটে 159 রান। জসপ্রীত বুমরা নিয়েছিলেন 5 উইকেট। জবাবে ভারত লিড নিতে পারে মোটেই 30 রানের। দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় ইনিংসে 153 রান তুললে ভারতের সামনে 124 রানের লক্ষ্য দাঁড়ায়। তৃতীয় ইনিংস শেষে লক্ষ্যটাকে ছোট মনে হচ্ছিল স্বাগতিকদের সামনে, তবে সেটাও তাড়া করতে পারল না। 93 রানে অল উইকেট হয়ে তারা ম্যাচটা হারল 30 রানে। এর ফলে দেশের মাটিতে শেষ 4 টেস্ট হারের তেতো স্বাদ নিতে হলো ভারতকে। Mohammad Jamil Hossain, Borendro news.